রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে জানবো দোল এবং হোলি এই দুটি উৎসবের মধ্যে কি সূক্ষ্ম পার্থক্য রয়েছে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। রয়েছে অনেক তথ্য আপনাদের জন্য। দোল পূর্ণিমা, গৌরী পূর্ণিমা, ফাল্গুনী পূর্ণিমা, দোল উৎসবকে নিয়ে আরও অনেক ভিডিও রয়েছে, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন আর ধার্মিক করে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। হোলি উৎসব হলো ভারতবর্ষের অন্যতম এবং বিশ্বজুড়ে সব থেকে বড় রঙের উৎসব। বিভিন্ন জায়গায় এটি বিভিন্ন নামে পরিচিত। বাংলায় দোল পূর্ণিমা বা দোল উৎসব ফাল্গুনী পূর্ণিমাতে পালিত হয়। এই উৎসবটি আরও একটি নাম রয়েছে গৌরী পূর্ণিমা, কারণ এই বিশেষ দিনে জন্ম হয়েছিল চৈতন্য মহাপ্রভু। প্রত্যেকটি উৎসবের নিজস্ব নিজস্ব ঐতিহ্য রয়েছে, নিজস্ব ইতিহাস রয়েছে। আজকের পর্বে আমরা জানব দোল এবং হোলি খেলা বা এই বৃহত্তম উৎসবের আলাদা আলাদা কি ইতিহাস লুকিয়ে আছে। হোলি উৎসব ভগবান বিষ্ণুর ভক্ত প্রহ্লাদের কিংবদন্তি কাহিনীর ওপরে ভিত্তি করে পরিচালিত, আর দোল উৎসব রাধা কৃষ্ণ প্রেমের কাহিনীর ওপরে ভিত্তি করে গড়ে উঠেছে। কৃষ্ণ এবং প্রহ্লাদ উভয়ই ঘটনাচক্রে ভগবান বিষ্ণু দুটি অবতার। ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমা পরের দিন হোলি উৎসব পালিত হয়। দোল পূর্ণিমা রাধা এবং তার সখীরা দল বেঁধে রং খেলায় মেতে উঠেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে। এমনই বিশ্বাস, ভগবান শ্রীকৃষ্ণ তার মুখটি সুগন্ধি ফুলের কুড়ির রং দিয়ে সুগন্ধযুক্ত করেছিলেন। রাধা এবং কৃষ্ণের এই প্রেমের প্রকাশত আজও উদযাপিত করা হয় এই বিশেষ দিনে। বৈষ্ণব ধর্মাবলম্বীরা এই দিন নগর কীর্তনে বের হন রাধা এবং কৃষ্ণের মূর্তি নিয়ে। অন্যদিকে হোলি উৎসবই হল ভগবান বিষ্ণুর ভক্ত প্রহ্লাদকে কেন্দ্র করে, যিনি রাক্ষস রাজা হিরণ্যকশিপুরের ধর্মপ্রাণ পুত্র ছিলেন। বিষ্ণুর ভক্ত ছিল প্রহ্লাদ, কিন্তু তার পিতা বিষ্ণুকে একদমই সহ্য করতে পারত না। এই জন্য প্রহ্লাদের পিতা তার ছেলেকে হত্যা করার বিভিন্ন চেষ্টা করেন। শেষ পর্যন্ত রাক্ষস রাজা হিরণ্যকশিপুর তার ভগ্নী হোলিকার সাহায্য নিয়ে প্রহ্লাদকে হত্যা করার চেষ্টা করেছিলেন। হোলিকা বর পেয়েছিল যে আগুনে তিনি কোনোদিনও পুড়বেন না।
এই বরকে তিনি কাজে লাগিয়েছিলেন প্রহ্লাদকে হত্যা করার জন্য। হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে ঝাঁপ দেন, কিন্তু তিনি তার শক্তির অপব্যবহার করেছিলেন। ভগবান বিষ্ণু স্বয়ং প্রহ্লাদকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছিলেন, প্রহ্লাদকে কিছুই হতে দেয়নি। তবে হোলিকা এ আগুনে পুড়ে মারা যায়। হোলিকা তার শক্তিকে দুষ্ট উদ্দেশ্যে ব্যবহার করেছিলেন, তাই সে ব্যর্থ হয়েছিল। প্রহ্লাদ ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেয়ে রক্ষা পেয়েছিল। হোলি তাই অশুভর উপরে শুভ শক্তি জয়ের উদযাপনের জন্য সারা বিশ্ব জুড়ে পালিত হয়। এই কারণে হোলির আগের দিন রাতের বেলাতে হোলিকা দহন বা বাংলায় যাকে আমরা ন্যাড়া পোড়া বলি তা পালিত হয়। এই দিনে বিভিন্ন ধরনের শুকনো কাঠ পাতা এক জায়গায় জড়ো করে বা বুড়ির ঘর তৈরি করে সেটিকে পোড়ানো হয়। দোল উৎসব কত প্রাচীন তার উল্লেখ পাওয়া যায় বহু প্রাচীন ধর্মীয় গ্রন্থ। দোল উৎসব পালিত হতো আমাদের ভারতবর্ষে যীশু খ্রিস্টের জন্মের বহু আগে থেকে। দোল উৎসবকে কেন্দ্র করে রয়েছে রাধা কৃষ্ণের প্রেমের কাহিনী, রয়েছে ভক্ত প্রহ্লাদ, ভগবান বিষ্ণু, হিরণ্যকশিপু এবং হোলিকা দহনের কাহিনী। দোল উৎসবের আগের দিন সারা ভারত জুড়ে অবাঙালি হিন্দুরা পালন করে হোলিকা দহন এবং আমাদের এই বাংলাতে পালন করা হয় ন্যাড়া পোড়া। আমাদের বাংলায় একটি ছড়া প্রচলিত আছে, বলা হয় আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল হরি বল। হোলিকা দহন বা ন্যাড়া পোড়া এই অনুষ্ঠানটি আসলে অশুভ শক্তির পরাজয় করে শুভ শক্তির জয়ের প্রতীক। হোলিকা দহন বা ন্যাড়া পোড়া পরে যে ছাই তৈরি হয় সেই ছাই অনেকে নিজের কপালে তিলক হিসাবে পরেন। এই অনুষ্ঠান সন্ধ্যাবেলায় হয়ে থাকে। দোল পূর্ণিমার আগের দিনে ন্যাড়া পোড়ার জন্য শুকনো কাঠ, ডাল, বাঁশ, খড়, শুকনো পাতা ইত্যাদি জোগাড় করা হয়। তারপর সন্ধ্যাবেলায় ওই স্তূপটি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। এই দহন অশুভ শক্তিকে বিনাশ করে, এটি বিশ্বাস সনাতনীদের। দোল পূর্ণিমার আগের দিন অর্থাৎ ন্যাড়া পোড়া বা হোলিকা দহনের বহু মানুষ বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান পালন করে। সাংসারিক আর্থিক সুখ সমৃদ্ধির জন্য বিশ্বাস করা হয় এই সমস্ত নিয়ম পালন করলে বাধা বিপত্তি দূর হয়। কি সেই নিয়ম জানুন আজকের পর্বে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিন খুব সকালে ঘুম থেকে উঠে আগে স্নান সেরে নেবেন, তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করবেন। এরপরে আপনি ন্যাড়া পোড়া বা হোলিকা দহনের প্রস্তুতি নিতে পারেন। এই দিন একটি নারকেল নিলে এই নারকেলটি আপনি আপনার পরিবারের সদস্যদের মাথার চারিদিকে সাতবার ঘুরিয়ে দিন। এই নারকেলটি সন্ধ্যাবেলায় ন্যাড়া পোড়া আগুনে রেখে দিন, তারপর সাতবার প্রদক্ষিণ করুন। অনেকে এই নিয়মটি পালন করে। ন্যাড়া পোড়া বা হোলিকা দহনের দিন ভগবানকে পুজো করার সময় অবশ্যই ফল এবং মিষ্টি নিবেদন করবে। এতে চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসবে। কঠোর পরিশ্রম করেও অনেক সময় কাজের ফল পাওয়া যায় না, তার জন্য ন্যাড়া পোড়া পুজোর সময় নারকেলের সঙ্গে অনেকে পান সুপারি দেন, এটি আপনার আরও ভালো ফল দিতে পারে। ন্যাড়া পোড়ার সময় তিস, গম, মটর, ছোলা ইত্যাদি অনেকে আগুনে রাখে আর্থিক কষ্ট দূর করার জন্য। ন্যাড়া পোড়া হোলিকা দহনের দিন শুরু হয় দোল উৎসব। আপনি যদি আপনার পরিবারে শান্তির পাশাপাশি আর্থিক অবস্থার উন্নতি করতে চান, তবে ন্যাড়া পোড়ার দিন প্রসাদ হিসাবে বাদাম এবং মিষ্টি ভগবানকে নিবেদন করুন। আমাদের সনাতন ধর্মের ক্যালেন্ডার অনুসারে বছরে বারোটি পূর্ণিমা এবং বারোটি অমাবস্যা তিথি থাকে। প্রত্যেকটি পূর্ণিমা তিথি, প্রত্যেকটি অমাবস্যা তিথি নিজস্ব নিজস্ব বিশেষ বিশেষ মাহাত্ম্য এবং চরিত্র নিয়ে আমাদের সামনে এসে উপস্থিত হয়। যেমন দোল পূর্ণিমা, যেটি ফাল্গুনী পূর্ণিমা নামে পরিচিত। ফাল্গুনী পূর্ণিমা সনাতন হিন্দু ধর্মের বিশেষ মাহাত্ম্য রাখে। এই পূর্ণিমা তিথি মা লক্ষ্মীর বিশেষত পুজোর আয়োজন করা হয়, কারণ ফাল্গুনী পূর্ণিমা তিথি সমুদ্র মন্থন থেকে দেবী লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল। তাই ফাল্গুনী পূর্ণিমা মা লক্ষ্মীর জয়ন্তী নামে বিখ্যাত। বহু স্থানে মা লক্ষ্মী ভক্তরা বিশেষত পুজোর আয়োজন করেন। চাইলে আপনিও করতে পারেন মায়ের বিশেষত পুজো। এছাড়া রাধা গোবিন্দের পুজো, সত্যনারায়ণ পুজো, গোপালের পুজো, সনাতন গৃহস্থ বাড়িতে এই সমস্ত অনুষ্ঠান হয়। দোল পূর্ণিমা বা রং খেলায় আমরা যাকে সহজ ভাষায় বলি বসন্তের উৎসব। এই উৎসব ভালোবাসার, সমৃদ্ধি এবং রঙের উৎসব। হিন্দু উৎসবগুলির মধ্যে এই উৎসবে উৎসাহ উদ্দীপনা একটু বেশি থাকে। সনাতন ধর্মে এই পৌরাণিক কাহিনী থেকে এই উৎসবের পেছনে আমরা দুটি কাহিনী পাই। একটি হলো হোলিকা দহনের কাহিনী, আরেকটি হলো রাধা কৃষ্ণের প্রেমের কাহিনী। আমরা রং খেলায় অংশগ্রহণ করি এবং বিভিন্ন ধরনের রঙের ব্যবহার করি। আজকের পর্বে আমরা জানবো আমাদের উপাস্য দেবতা, আমরা যে দেবতাকে মেনে থাকি। যেমন অনেকে হনুমানজিকে বেশি মানে, অনেকে শিব ঠাকুরকে বেশি মানে, অনেকে রাধা গোবিন্দকে বেশি মানে। যার যেটি ইষ্ট দেবতা কোন দেবতাকে কোন রঙের আবির দিলে তিনি সন্তুষ্ট হবে। সনাতন হিন্দু ধর্মে যত দেবী এবং দেবতা রয়েছে তাদের প্রত্যেকটি পছন্দের কিছু রং রয়েছে। আজকের পর্বে আমরা এটি জেনে নেব। আর এই আবির এবং গোলাল সবসময় যখন আপনি দেবী এবং দেবতা ঠাকুরকে নিবেদন করবে তখন সেটি যেন ভেষজ হয়। রাসায়নিক রং ভগবানের চরণে দেবেন না। মা লক্ষ্মীর পুজোর জন্য যে রং ব্যবহার করবেন সেই রং হলো লাল, গোলাপি, হলুদ এবং সবুজ। এই চারটি রং মা লক্ষ্মীর পছন্দ করেন। দোল উৎসবের প্রধান অঙ্গই হলো রং। রং ছাড়া দোল পূর্ণিমা অসম্ভব। আমাদের সনাতন ধর্মে চারটি গুরুত্বপূর্ণ রং রয়েছে যা বিভিন্ন জিনিসকে প্রতিফলিত করে, যেমন লাল রং। লাল রং সমৃদ্ধি এবং প্রেমের প্রতিনিধিত্ব করে। নীল রং অসীমতাকে প্রতিনিধিত্ব করে এবং ভগবান কৃষ্ণের রঙও বলা চলে। হলুদ রং হলো উৎসবের প্রতীক। সবুজ রং হলো বসন্তের প্রতীক, সতেজতার প্রতীক, নতুন কোনো কিছু শুরু করার প্রতীক। লাল, নীল, হলুদ, সবুজ এই চারটি প্রধান রং রয়েছে। এছাড়া রয়েছে আরও অনেক রং। আপনি সূর্য দেবতাকে লাল রঙের আবির অর্পণ করতে পারেন। মা লক্ষ্মী সূর্য দেবতার পরে আপনি যদি হনুমানের পুজো করেন তখন দোল পূর্ণিমাতে হনুমানজিকে কমলা রঙের অথবা লাল রঙের আবির বা গুলাল অর্পণ করুন। ভগবান শিবের পুজো করার সময় শিবকে নীল রঙের আবির দিতে পারেন, তাকে নীলকণ্ঠ বলা হয়। এছাড়া ভগবান শিবের পুজোতে হালকা ধূসর রঙের আবির অর্পণ করতে পারেন। হালকা হলুদ রঙের আবির মহাদেবকে অর্পণ করতে পারেন। এছাড়া হালকা গোলাপি মহাদেবের পুজোতে যে রঙেরই আবির দেবেন সেই আবির যেন হালকা শেডে হয়, এটি মাথায় রাখতে হবে। মা সরস্বতী পুজোর জন্য যে আবির ব্যবহার করবেন সেই আবিরও হতে হবে গেরুয়া রঙের অথবা হালকা শেডের আবির। তাকে লাল আবির অর্পণ করবেন না। লাল ছাড়া অন্য রঙের আবির দিতে পারেন হালকা শেডের। হালকা আকাশি রঙের আবিরও পছন্দ করেন মা সরস্বতী। গণেশজিকে যে আবির অর্পণ করবেন সেই আবির হতে হবে লাল রঙের। লাল, হলুদ এবং সবুজ এই তিনটি রঙেরই আবির গণেশজিকে দেওয়া যায়। শনি দেবতাকে যে আবির অর্পণ করবেন সেই আবিরে রং হবে কালো। এছাড়া তাকে গাঢ় নীল রঙেরও আবির বা কালো বেগুনি রঙের আবির অর্পণ করা যায়। আজকের পর্ব এখানেই সমাপ্ত করছি। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।